সবাই চলে এসো। অনেকদিন পর আবার আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। অনেকদিন পর আসলাম, তার কারণ হচ্ছে একটু সমস্যার কারণে আসতে পারিনি। আমি ফিল্টার ছাড়াই ভালো ভাই, আমার ফিল্টারের দরকার নেই, ফিল্টার ছাড়াই অনেক ভালো। তো তোমরা সবাই কেমন আছো? আগেই বলছি সবাই কেমন আছো। আর যারা যারা অনলাইন আছো প্লিজ লাইভটা একটু জয়েন হয়ে যাও। অনেকদিন পরে আজকে লাইভে আসলাম, কারণ হচ্ছে কিছু কারণে লাইভে আসতে পারিনি, তাই অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। প্লিজ সবাই লাইভটা জয়েন হয়ে যাও। আর শরীরটা সেরকম একটা ভালো লাগছে না। সবাইকেই বলছি সবাই লাইভটা একটু জয়েন হয়ে যাও প্লিজ, তাড়াতাড়ি একটু গল্প করি তোমাদের সাথে। বেশিক্ষণ আড্ডা দিতে পারবো না। আমি এটাই বুঝলাম না, এর আগেও আমি একবার লাইভে এসেছিলাম, কিন্তু লাইভটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে। যারা যারা অনলাইন আছো প্লিজ সবাই লাইভটা একটু জয়েন হয়ে যাও। অনেকদিন পর আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কেউ কি নেই বা কারো ফোনে কি নোটিফিকেশন যায়নি এখনো? খুব ঘুম পাচ্ছে তো, সত্যি কথা বলছি, খুবই ঘুম পাচ্ছে, কিন্তু তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম। একটা লোকও নেই যে লাইভটা মানে আমার সাথে গল্প করবে বা একটু আড্ডা দিবে। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য কিচ্ছু হয়তো শোনা যাচ্ছে না, তোমরা নাও শুনতে পারো। Hi, hello.
আজকে অনেক দিন পরে তোমাদের সাথে লাইভে আসলাম, অনেক দিন পরে গল্প করার জন্য আসলাম। কারণ হচ্ছে কিছু ব্যস্ততার কারণে এতদিন লাইভে আসতে পারিনি। মিলকান হোসেন, সৌদি আরব থেকে দেখছি, কেমন আছো? ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ যে তুমি এত দূর থেকেও আমার লাইভ দেখছো। পণ্ডিত ধর, তুমি হিন্দিতে কিছু একটা লেখছো, দেখো যেটা সত্যি কথা, আমি হিন্দি একদমই পারি না। আমি হিন্দি অল্প অল্প বলতে পারি, আমি সম্পূর্ণই বুঝি, কেউ হিন্দি বললে বুঝি, কিন্তু তুমি হিন্দিতে লেখাটাই লিখে ফেলেছো, আমি হিন্দি ওরকম লেখা বুঝি না। আসবো ম্যাডাম, কোথায় আসবেন সেটা তো বলতে হবে। আমার বাড়িতে ঘুরতে আসবেন? তাহলে আসতে পারেন, আমার না নেই। কি মশা বাবা। সো you, ও হ্যাঁ, অবশ্যই আসতে পারেন। আমার বাড়িতে ঘুরতে আসবেন, সেটা তো আমার কাছে অনেক মানে সৌভাগ্যর ব্যাপার যে আমার লাইভ দেখে আমার বাড়িতে ঘুরতে আসতে চাইছে। প্রথমেই বলছি, তোমাদের যদি কারো কারো ইউটিউব চ্যানেল থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটা করে যে কোনো ভিডিওতে একটা কমেন্টস করে দিয়ে আসবে, যে কোনো কিছু কমেন্টস করবে, আর আমি সবাইকে সাবস্ক্রাইব করে দেবো। কারণ আমরা ছোট ছোট ইউটিউবাররা যদি ছোট ছোট মানে ইউটিউবারদের পেছনে না থাকি তাহলে আমরা কোনোদিনও মানে এগিয়ে যেতে পারবো না। তোমাকে ঈদ মোবারক। কেন ভাই? হ্যাঁ, তোমাকেও ঈদ মোবারক। তোমাকে অনেক সুন্দর লাগছে খুব, thank you.
অনেকদিন পর লাইভে আসলাম আজকে। মানে আর হচ্ছে সব থেকে বড় কথা, শরীরটা সেরকম একটা ভালোও ছিল না। তারপর হচ্ছে আমার বাড়িতে আমার ননদ, ননদের বর সবাই এসেছিল, তাই এতদিন না মানে ফেসবুকে যাও একটু টুকটাক ভিডিও পোস্ট করতে পেরেছি, কিন্তু ইউটিউবে আমি তো ভিডিও পোস্ট এখন সেরকম করি না ইউটিউবে। কারণ হচ্ছে সেরকম একটা এই বর্ষার দিনের জন্য কোথাও যেতেও পারছি না, যে ভিডিও তৈরি করব সেরকম কিছু পাচ্ছি না, তাই লাইভ করে করেই কাটাচ্ছি কদিন থেকে। কিন্তু এই মানে 3 থেকে 4 দিন আমি লাইভটাও করতে পারিনি, যে তোমাদের সাথে একটু গল্প করব, আড্ডা দেবো, সেটাও পারিনি। তো আজকে ওরা চলে গেল, তাই ভাবছি যে না লাইভে আসি। সত্যি আজকে মনটা একদমই ভালো লাগছে না, আর ওরাও চলে গেছে, একা একা না ভালো লাগছে না। তাই ভাবলাম যে না তোমার সাথে তাহলে, তোমাদের সাথে, সরি তোমার না, তোমাদের সাথে একটু আড্ডা দিই। তোমাকে অনেক মায়াবী মনে হয়। আমাকে অনেক মায়াবী মনে হয় কেন? আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ হচ্ছে 7 মিনিট তো এই হাইস্টলি আর মানে <laughs> 3 থেকে 4 মিনিট থাকবো লাইভে। কারণ আমি আসি একটু গল্প করার জন্য ঠিকই, আর যে টাইমটাতে আমার আর কি লাইভ মানে একটু টাইম পাই, যে টাইমটাতে যে লাইভ করব, সেখান থেকে আমি 10 মিনিটের বেশি লাইভ করতে পারি না, কারণ আমাকে আবার রাতের রান্নাটা করতে হবে। তোমাকে অনেক মায়া, ও এটা তো পড়লাম। যাই হোক, তোমরা যারা যারা আজকে লাইভটা জয়েন হয়েছো তোমাদের সবাইকে বলছি, কালকেও আমি ঠিক মানে 7টা থেকে 8টার মধ্যে আমি লাইভটা মানে লাইভ আর কি করব, তো তোমরা প্লিজ একটু জয়েন হয়ে যেও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো।